R G Kar-এর ঘটনায় পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। নিহত তরুণী চিকিৎসকের বাবার অভিযোগে নতুন করে প্রশ্নে পুলিশের ভূমিকা। বাড়ি গিয়ে পুলিশ টাকা দেওয়ার চেষ্টা করে বলে দাবি ডাক্তারি পড়ুয়া বাবার। সরাসরি ডিসি নর্থের নাম করে অভিযোগ নিহত নির্যাতিতার বাবার।
দেহ আমার ঘরে সাইতে ছিল, তখন ডিসি নর্থ ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই। ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? তারা দশটা দশ মিনিটে খবর পায়, বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। এটা কি কারণে? পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো কি কারণে? আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছি, কিন্তু এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, শ্মশানের যে খরচ, সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা?
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।